আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এদিকে স্থগিত হওয়া সব পরীক্ষার নতুন সময়সূচি ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। চব্বিশ মে থেকে সংশোধিত সময়সূচি অনুযায়ী স্থগিত হয়ে যাওয়া পরীক্ষা শুরু হবে। দু হাজার উনিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ স্থগিত পরীক্ষা এবং দু হাজার আঠারো সালের মাস্টার্স শেষ পর্বের পরীক্ষা সহ অন্যান্য সব প্রফেশনাল কোর্সের স্থগিত পরীক্ষা চব্বিশ মে থেকে শুরু হবে। এছাড়া দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষেও প্রথম বর্ষের ভর্তির কার্যক্রম আট জুন থেকে শুরু হবে।